কনফিউশন থাকে, কিন্তু সুমনকে বললে যে আজকে খেলবো মানে খেলবো, এই আজকে তোমরা সবাই আসো, মানে আমি তো সে তো খেলবেই, সাথে পাঁচজনকে নিয়ে আসবো। তো সে ব্যাংকিং এর বাইরে যেহেতু আমাদের একটা লাইফ আছে, আমরা শুধু ব্যাংকিং এ পড়ে থাকলে তখন কাজটা বেশি এনজয় হয় না। সেখানে হইতেছে ব্যাংকিং এর বাইরে গিয়ে যে বন্ধুত্ব সম্পর্ক, এটা অন্য কোথাও কিন্তু নাই। অন্য কোনো ব্রাঞ্চে আমি কখনো মানে এরকম যে আমাদের এত কাছাকাছি এত ঘনিষ্ঠ হয়েছে, আমরা সবাই ক্লোজ হয়েছে, এই যে এই কুলাউড়া শাখায় এরকম, এটা কিন্তু নজির। কিন্তু এই অত্র অঞ্চলে আমি অন্য জায়গায় চাকরি করছি, আগে সোনালী ব্যাংকে ছিলাম তারাবাসা ব্রাঞ্চে, তারপর আমি মৌলভীবাজার গেলাম তহবিল শাখায়। তো সেখানে আমি চেষ্টা করছি এরকম খেলাধুলার ব্যবস্থা করবো, কিন্তু কেউ কখনো আমার সাথে আসতে চায় না। তো সুমন আসার পর থেকে বা আমাদের যারাই আছে, রাজ্জাক ভাই যখন আসলো, প্রথম যখন আসলো তখন আমি ওনাকে আপনাকে বলতো কি শুধু মাথা হাঁটায় সারাদিন, কি করে না করে। এবং তোমার স্যার তোমার তো ভবিষ্যৎ এমনি উজ্জ্বল, তুমি ইয়ে কি বলে, তুমি একজন কৃষিবিদ, তুমি ব্যাংকার, তুমি রাইটার, এবং তুমি হচ্ছে যে কাস্টমার বান্ধব, মানে কত ইমপ্লিমেন্ট সবাই তোমাকে দিচ্ছে, আমি তো আর কি বলবো তোমাকে।
মিনিমাম ডিএমডি হয়ে যাবে, মিনিমাম ডিএমডি।
আমার হচ্ছে তুমি সবচেয়ে কাছে তোমার ছোট ভাই, ছোট ভাইয়ের মতো, তোমাকে অনেক কিছু বলছে অনেক সময়, তুমি এগুলো মনে মনে জন্য কিছু নিও না।
যে যত ভালোবাসে সে তত শাসন
সবার আমি
মাঝে মাঝে মোটরসাইকেল দিয়ে
করে।
মনে নিলেও কিছু করার নাই, মনে নিলে নিছো, কিছু করার নাই।
নেও না, মাঝে মাঝে মোটরসাইকেল দিয়ে নেও না।
নেই নাই, আমি চলে গেছি একা একা, তুমি থাকছো এখানে, তারপর চলে গেছে। আমার তো গরম লাগছে বা অসুস্থ ফিল করছে তখন গেছি। তো এগুলা মিলাই তো জীবন, মানুষের ভুল শুদ্ধ হয়, সবকিছু মিলাই তারপর জীবন থাকে আর কি।